আজকে শুটকি কাকচি মাছের গুঁড়া দিয়ে এই ভাজিটা করব। আর এই কাচ্চি মাছটা কিন্তু মানে অসাধারণ টেস্ট। এটা যদিও শুটকি, কিন্তু এই মাছটাকে যদি আলু দিয়ে চিকন চিকন করে একদম কুটে মাছটাকে ভাজি করা হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি পরিমাণে স্বাদ হয়। আর এখানে কিন্তু আলু কুটে নিয়েছি চিকন চিকন করে, আর তার সঙ্গে মানে আমি মনে করছি যে একটি বেগুন দিব, তাই একটি বেগুন দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ। বেশি পরিমাণে তেল দিতে হবে, কারণ ভাজি রান্না করলে তেল একটু বেশি না দিলে কিন্তু ভাজির টেস্ট বোঝা যায় না। আর এই যে কাচ্চি মাছগুলো আমি গরম পানি দিয়ে চার পাঁচবার সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু এই যে সবজির ভিতরে হাত দিয়ে সুন্দরভাবে কষে কষে মেখে দিতে হবে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলে রান্না রেডি। এখন ঢাকনা দিয়ে এই যে রান্না অনেক সময় হয়ে গেছে, মাঝে একটু দেখাতে পারিনি, যাই হোক এই যে কিন্তু ভাজিটা আমার প্রায় হয়ে গেছে, অন্যরকম একটি ফ্লেভার বেরোয়েছে। ভাজি রান্না আমার শেষ, মাশাআল্লাহ।